নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবর এই মুহূর্তে নজর রাখবো, কমিশনের দেওয়া তালিকায় নাম নেই বারুইপুর পুরসভার কাউন্সিলরের। তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্রের নাম নেই তালিকায়। দু হাজার দুইয়ের ভোটার তালিকাতে নাম নেই তাপস ভদ্রের। কেন্দ্রের চক্রান্ত দাবি করে বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন তিনি। তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্র, তার নাম নেই দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা সেই ভোটার তালিকাতে। এবং এক্ষেত্রে তার যে অভিযোগ, তিনি বলছেন যে চক্রান্ত করা হয়েছে, কেন্দ্রের চক্রান্ত, এমনটাই কিন্তু দাবি তার। এবং এই নিয়ে বিডিওর কাছে অভিযোগও জানিয়েছেন তিনি। কমিশনের দেওয়া যে তালিকা সেই তালিকাতেই নাম নেই বারুইপুর পুরসভার কাউন্সিলরের। তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্র, তার নাম নেই এই তালিকাতে। আগামীকাল থেকেই শুরু হচ্ছে এসআইআর এর প্রক্রিয়া, বাড়ি বাড়ি গিয়ে বিডিওরা সেই প্রক্রিয়া সারবেন। আর এরই মধ্যে যে ঘটনা সামনে এসেছে যে বারুইপুরের কাউন্সিলরের নাম নেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায়। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। প্রিয়গোপাল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। প্রিয়গোপাল, দু হাজার দুইয়ের ভোটার তালিকাতে নাম নেই বারুইপুর পুরসভার কাউন্সিলরের, এই নিয়ে কি অভিযোগ তার?
একদমই দেখো যে বারুইপুর তেরো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর তাপস ভদ্র, তিনি অভিযোগ করছেন যে দু হাজার দুই সালে যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় কিন্তু তার নাম নেই। অতএব যে এখন যে ভোটার তালিকা যেটা বেরিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই ভোটার তালিকায় কিন্তু তার নাম নেই, কিন্তু তিনি দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন। এছাড়াও তিনি যে বারুইপুর তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তিনি যেটা জানাচ্ছেন যে এরকম জনপ্রতিনিধিদের প্রতিনিধিদের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায় তাহলে সাধারণ মানুষদের কি হবে, এবং এই নিয়ে তিনি বলছে যে এটা এটা কেন্দ্রীয় চক্রান্ত, তার শিকার হয়েছে উনি। এদিকে ওনার বাড়ির সবার নাম থাকলেও কিন্তু ওনার নাম কিন্তু এই যে ভোটার লিস্টে ভোটার লিস্টে নেই, এমনটাই জানা যাচ্ছে। অভিক।
ধন্যবাদ প্রিয়গোপাল তোমায়। প্রিয়গোপাল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।
নাম নেই আমার, আবার নাম নতুন করে সাধারণ মানুষের মতন আবার আমার নতুন করে নাম তুলতে হবে। যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কি করে? এটাই এখন চিন্তার ব্যাপার। আমি দু হাজার দুয়ে পার্ট নাম্বার পঁয়ত্রিশ, সেই লিস্টে আমার যে ওয়ার্ডে আমি ভোট দিতাম সেই ওয়ার্ডের ভোটার লিস্টেই দেখছি। এটা রাজনৈতিক চক্রান্ত, এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।